এই মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন যে এই পশ্চিমবঙ্গের মাটিতে শুধুমাত্র আন্দোলন করার অধিকার শাসক দলের আছে, আর কারণেই। এই তৃণমূল সরকারকে জানিয়ে দিতে চাই, আপনার মাটিতে দাঁড়িয়ে, আপনার কলকাতায় দাঁড়িয়ে আগামী দিনে রাজপথ দখল করব। ক্ষমতা থাকলে আপনার পুলিশ দিয়ে আমাদের ধমকিয়ে চমকিয়ে বন্ধ করুন। বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে, রাজ্য সরকার ভয় পেয়েছে, তাই Nawsad Siddiqui একজন বিধায়ক, সেই বিধায়ককে গ্রেপ্তার করেছে বিধানসভার স্পিকারের পারমিশন ছাড়া। আপনারা জানেন কোনো বিধায়ককে গ্রেপ্তার করতে হলে বিধানসভার স্পিকারের পারমিশন লাগে। সে পারমিশন কোথায়? কলকাতা পুলিশের কাছে। পারমিশন নেই, একজন বিধায়ককে গ্রেপ্তার করেছে। এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মনে করেন পশ্চিমবঙ্গের মাটি শুধুমাত্র তৃণমূলের মাটি, পশ্চিমবঙ্গের মাটি শুধুমাত্র শাসক দলের মাটি। সেই জন্য যখনই পশ্চিমবঙ্গে যখনও কোনো সংখ্যালঘু পিছিয়ে পড়া বর্গের মানুষেরা যখন তাদের আওয়াজ তুলতে চায়, যখন তারা জমায়েত হতে চায়, আমরা জানি আমাদের সংবিধান আমাদেরকে অধিকার দেয়, right to raise our voice, কিন্তু এই সরকার সেই ভয়েসকে দমিয়ে দিচ্ছে। এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন যে এই পশ্চিমবঙ্গের মাটিতে শুধুমাত্র আন্দোলন করার অধিকার শাসক দলের আছে, আর কারণেই। আপনাদের চ্যানেলের মাধ্যম থেকে আমরা পশ্চিমবঙ্গ সরকারকে এবং এই তৃণমূল সরকারকে জানিয়ে দিতে চাই, আপনার মাটিতে দাঁড়িয়ে, আপনার কলকাতায় দাঁড়িয়ে আগামী দিনে রাজপথ দখল করব। ক্ষমতা থাকলে আপনার পুলিশ দিয়ে আমাদের ধমকিয়ে চমকিয়ে বন্ধ করুন।
এক সপ্তাহের জন্য যে ধর্ণামঞ্চ তারা উপস্থিত ছিলেন, প্রথম দিনই তো গ্রেফতার হয়েছে, কি বলবেন আগামী 6 দিন কি করবেন?
আগামী 6 দিন আমাদের নেতৃত্বরা গ্রেপ্তার হয়েছে। আগামী 6 দিন আজকে আমরা দেখব কিভাবে তাদেরকে যদি রিলিজ করে তাহলে খুব ভালো, নয়তো আগামী 6 দিনের আমাদের যে কর্মসূচি ছিল সে কর্মসূচি অব্যাহত থাকবে। ধর্ণমঞ্চ হবেই, কলকাতার মাটিতেই হবে, ওই মেট্রো চ্যানেলেই হবে।
নওশাদ সিদ্দিকী কি ছাড়া পাবে আজ, কি বলবেন?
না ছাড়লে পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে জেগে উঠেছে, আতঙ্কের নাম Naushad Siddiqui, ভয়ের নাম Naushad Siddiqui, তাই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে, তাই কলকাতা পুলিশ ভয় করেছে। আমি মনে করি কলকাতা পুলিশকে বা পশ্চিমবঙ্গ পুলিশকে লজ্জা পাওয়া দরকার, কারণ এই পুলিশকে যে শাসক দলের নেতারা সরাসরি গালাগালি করে তাদেরকে অ্যারেস্ট না করে যে নৈতিক কনস্টিটিউশন নিয়ে আন্দোলন করে সেই সমস্ত নেতাদেরকে গ্রেপ্তার করে, এবং শাসক দলের নেতাদেরকে যারা অকথ্য ভাষায় এই পুলিশদেরকে গালাগালি করে তাদেরকে ডিটেন করে না, তাদেরকে গ্রেপ্তার করে না। ডিটেন করে কাদেরকে? নওশাদ সিদ্দিকীদেরকে। ডিটেন করে কাদেরকে? সংখ্যালঘু নেতৃত্বকে।
আগামীকাল দেখলাম এমএলএ নওশাদ সিদ্দিকীকে টেনে হিঁচড়ে তাকে, এমনকি তাকে ঘুষি পর্যন্ত মারা হয়েছে, জামা পর্যন্ত ছিঁড়ে দেওয়া হয়েছে, কি বলবেন?
এ রাজ্য অ্যাকচুয়ালি 2011 থেকে টিল now পশ্চিমবঙ্গের আকাশে কালো মেঘ উদয় হয়েছে, আর সেই মেঘের নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তার আমালে আপনি দেখুন, তিলোত্তমা বিচার পায়নি, তামান্না বিচার পায়নি, কেউ বিচার পায়নি। কসবা কাণ্ড হয়েছে, এমন রহরহ কাণ্ড হয়ে গেছে, সে জায়গায় পুলিশের কোনো ভূমিকা নেই, পশ্চিমবঙ্গ সরকারের কোনো ভূমিকা নেই। ভূমিকা কোথায় আছে? নওশাদ সিদ্দিকীর পিছনে। ভয় করছে, কারণ নওশাদ সিদ্দিকী তো আর শওকত মোল্লা নয়, নওশাদ সিদ্দিকী সেই সমস্ত সংখ্যালঘু নেতা নয় যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ করে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধেল গায়। বরং নওশাদ সিদ্দিকী হচ্ছে প্রশ্ন করা সংখ্যালঘু। নওশাদ সিদ্দিকী প্রশ্ন করে মুসলমানদের 50% চাকরিতে সংরক্ষণ কোথায়? নওশাদ সিদ্দিকী প্রশ্ন করে স্পেসিফিকলি মুসলমানদের জন্য, সংখ্যালঘুদের জন্য কি করেছেন সেগুলোর জন্য প্রশ্ন করে। তাই নওশাদ সিদ্দিকী আজকে ডিটেন, তাই নওশাদ সিদ্দিকী আজকে গ্রেপ্তার।
কিন্তু সাধারণ কর্মী নেতারা বলছেন যে যখনই নির্বাচন আসে তখনই খুনের রাজনীতি শুরু করে দেয় বিজেপি শাসিত সরকার এবং কি বলবেন?
অ্যাকচুয়ালি উপনির্বাচনে যারা খুন করে তাদের কাছ থেকে আবার নির্বাচনের কারা তোমরা আশা করো কি করে? নির্বাচনের আশা করা যায় না। এরা নির্বাচনেও খুন করবে, উপনির্বাচনেও খুন করবে। অ্যাকচুয়ালি নটোরিয়াস ক্রিমিনাল যারা, তাদেরকে দিয়ে যদি বিভিন্ন ব্লক, বিভিন্ন জেলা যদি সামলানো হয় তাহলে খুন তো হবে। আর এই খুন কারা হচ্ছে? মারছে সংখ্যালঘু, মরছে সংখ্যালঘু, ফায়দা কার হচ্ছে? রাঘব বোয়ালদের, এই তৃণমূল সরকারের, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের।
কিন্তু ভাঙড়ে যে কিছুদিন পূর্বে যে গণভোটটি হয়েছিল থানার সামনে টেনে হিঁচড়ে এবং আইএসএফ কর্মীদের উপর অত্যাচার করেছে নমিনেশন ফাইলের জন্য, তাকে জমা দিতে দেয়নি। এবং আগামীকালকে গেলাম যে পুলিশ যেমনটা প্রসেস করছে যে নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার দাবি, কি বলবেন এই বিষয়ে?
এটা গণতন্ত্রের লজ্জা, এটা লজ্জা গণতন্ত্রের। একটা হাই মাদ্রাসার ম্যানেজিং কমিটি ইলেকশানে সেখানে তাদেরকে বেধড়ক মারছে পুলিশের সামনে, এই ক্যালকাটা পুলিশ এদের সামনে তৃণমূলরা মারছে, কিন্তু তাদেরকে কোনো গ্রেপ্তার নেই। বরং আবার যারা নটোরিয়াস ক্রিমিনাল তারা এসে, যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে বলে দাবি করে, যাদেরকে নমিনেশন করতে দেয়নি, যারা বলছে যে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছি, এটা গণতন্ত্রের লজ্জা, আর কিছু নয়।
তাহলে শাসক পার্টি কি ভয় পাচ্ছে আইএসএফ থেকে, কি বলবেন?
অবশ্যই ভয় পাচ্ছে। ভয় না পেলে এইভাবে ডিটেন করে, ভয় না পেলে এভাবে আটকায়, পদে পদে আটকাচ্ছে, আমাদেরকে সব জায়গায় আটকাচ্ছে। আমরা বারবার ইন্টিমেশন দিয়েছি, বারবার লিখিতভাবে আপনার জানিয়েছি, তারপরে আমাদেরকে গ্রেপ্তার করেছে, তারপরে আমাদেরকে ডিটেন করেছে।
2026 নির্বাচনে কি বার্তা দেবেন?
2026-এর নির্বাচন দল বার্তা দেবে, আমরা নয়, দলের ঊর্ধ্বে আমরা নই।